আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও নমরুদের একটি বিতর্কের গল্প শুনব। প্রায় 4000 বছর আগের কথা। ইরাকের বাদশা তখন নমরুদ। নমরুদ প্রায় 400 বছর সে রাজত্ব করেছিল। এত বড় বিশাল সাম্রাজ্যের মালিক হয়ে সে অহংকারে ডুবে গিয়েছিল। সে নিজেকে খোদা দাবি করত, এমনকি মানুষদেরকে গোলাম মনে করত। তার দেশের অধিবাসীদেরকে তাকে পূজা করার নির্দেশ দিত। সে বলতো, আমি হচ্ছি সবচেয়ে বড় রব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই সমস্ত মূর্তি পূজা খুব অপছন্দ করতেন। তিনি খুব বুদ্ধিমান ছিলেন। তিনি মানুষের হাতের বানানো এসব মূর্তি মানুষের কোনো উপকার করতে পারে এটা বিশ্বাস করতেন না। তিনি এর চরম বিরোধিতা করতেন, বরং মহান আল্লাহ তাআলার তাওহীদ ও একত্ববাদের প্রচার করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন নমরুদের প্রধান রাজ কর্মকর্তা। ইব্রাহিম আলাইহিস সালামের এমন স্বভাব তিনি মোটেও পছন্দ করতেন না। সে একদিন তার ছেলের বিরুদ্ধে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদের কাছে বিচার দেয়। নমরুদ তখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রাজ দরবারে ডেকে পাঠায়। সে বলে, ইব্রাহিম, আমি তোমার প্রভু থাকা সত্ত্বেও তোমার নাকি অন্য উপাস্য আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটিকে তাওহীদের দাওয়াত দেওয়ার সুবর্ণ সুযোগ মনে করলেন। তিনি তখন বললেন, অবশ্যই আমার উপাস্য আছে। তখন নমরুদ বলল, তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম হয়তোবা আমার নামে বলবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইহয়ী ওয়া ইউমীত। বললেন, আমার রব যিনি সবাইকে বাঁচান এবং মৃত্যুবরণ করান। মোটা বুদ্ধির নমরুদ তখন বলল, আনা উহয়ী ওয়া উমীত, আমিও মানুষকে জীবন দান করি এবং মানুষকে মৃত্যু দেই। সে বলল যে আমি কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়ে জীবন দান করতে পারি, আবার কোনো খালাসপ্রাপ্ত আসামিকে মৃত্যুদণ্ড দিয়ে তাকে মেরে ফেলতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় যুক্তিতে বললেন, ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার রব এমন সত্তা যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, আপনি পারলে পশ্চিম দিক থেকে সূর্য উদয় করে দেখান। নমরুদ তখন হতবুদ্ধি হয়ে গেল। বিতর্কে হেরে কওমের নেতারাই যেখানে পরাজয় মেনে নেয় না, সেখানে স্বয়ং বাদশাহ পরাজয় মেনে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। নমরুদ তখন অহংকারে ফেটে ফেলল এবং দম্ভ ভরে ঘোষণা করল, আমি তোমাকে আগুনে জ্বালিয়ে মারব।
সে বলল, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমরা তাকে আগুনে পুড়িয়ে মারো, তোমাদের প্রভুকে সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিশাল অগ্নিকুণ্ডের আয়োজন করা হলো। সারা দেশ থেকে লাকড়ি সংগ্রহ করে বিশাল বড় একটি অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এত আগুনের উত্তাপ হলো যে তার ধারে কাছেও কেউ যেতে পারল না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলার জন্য একটি চরকি বানানো হলো। সেই চরকিতে ইব্রাহিম আলাইহিস সালামকে বসিয়ে যখন ফেলার জন্য যাওয়া হলো, সেই চরকিকে তারা নাড়াতে পারল না। এমনকি অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর এসেও সেই চরকিতে অংশগ্রহণ করল, কিন্তু তাতেও কোনো ফল হলো না। তখন ইবলিস মানুষের আকৃতি ধরে এসে বলল, অশ্লীলতা এবং জেনা ব্যভিচারের প্রচলন করো, তাহলেই এটা আগুনে পড়বে। তখন সেখানে অশ্লীল কার্যকলাপ যখন শুরু হয়ে গেল, তখন ফেরেশতারা সেখান থেকে চলে গেল, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের চরকি আগুনে নিক্ষিপ্ত হলো। সহিহ বুখারীতে বর্ণিত আছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে, তিনি বললেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, তিনি কতই না সুন্দর অভিভাবক। এই মহান অগ্নি পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে বিজয় লাভ করার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পুরস্কার স্বরূপ আগুনকে ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই অগ্নিকুণ্ড ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হলেন, এমনকি সেখান থেকে সহি সালামতে ফিরে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সহি সালামতে ফিরে আসা দেখে অনেকেই তার প্রতি ঈমান আনল, কিন্তু কপালপোড়া নমরুদ এত বড় মুজিজা দেখেও তার হুঁশ এলো না, বরং সে অহংকারী হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে নির্বাসনে পাঠালো। এই ঘটনা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কয়েকটি সূরায় বর্ণনা করেছেন, যেমন সূরা বাকারা আয়াত 258, সূরা আম্বিয়া আয়াত 69 এবং 70, সূরা সফফাত আয়াত 97 এবং 98 প্রভৃতি জায়গায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।